যখন ভোট আসে তখনই আসে, ভোট পার হয়ে গেলে আর পঞ্চায়েতের কোনো খবর নাই। যখন ভোট আসে তখনই আসে, ভোট পার হয়ে গেলে আর পঞ্চায়েতের কোনো খবর নাই। যখন ভোট আসে তখনই আসে, ভোট পার হয়ে গেলে আর পঞ্চায়েতের কোনো খবর নাই।
নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া হাতিয়াডাঙ্গা চন্দ্রনগর এলাকায়। আপনারা যে ছবি দেখছেন এটা কিন্তু প্রতিবার বর্ষার একই চিত্র এই এলাকায়। বর্ষা শুরু হতেই এলাকায় বাড়ে জল, জলমগ্ন থাকে এলাকা, আর কপালে চিন্তার ভাঁজ এলাকার বাসিন্দাদের। প্রচুর মানুষের কিন্তু বসবাস এই এলাকায়, তা সত্ত্বেও এলাকার হাল কিন্তু ওই একই রকম রয়ে গেছে। ঢালাই রাস্তা তৈরি হলো, সেই রাস্তার হাল কিন্তু বেহাল, আর নিকাশি ব্যবস্থা নেই বললেই চলে। এত বড় এলাকায় একটিমাত্র নর্দমা নেই যা দিয়ে এই জল পাস হয়ে যাবে, যার ফলে কিন্তু বৃষ্টিতে জল এবং থই থই করছে এলাকা জুড়ে, ফলে চলাচলের কিন্তু অযোগ্য হয়ে পড়েছে এই রাস্তা। ক্ষোভে ফাটছেন এলাকাবাসীরা, বলছেন যে ভোট আসে ভোট যায়, কিন্তু এলাকার উন্নয়নে কিন্তু বিন্দুমাত্র উন্নয়নের ছোঁয়া কিন্তু চোখে পড়া যায় না। পঞ্চায়েত বা প্রধান কেউ কিন্তু এই এলাকা ঘুরে দেখতেও আসেন না, শুধু আসে একটিমাত্র সময়, সেটা ভোটের সময়। আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা এলাকা যেটা বলছেন পানীয় জলের সমস্যা। বহু দূর দূরান্ত থেকে কিন্তু জল নিয়ে এসে এখানকার মানুষদের খেতে হয়। তাই অবিলম্বে এই সমস্ত সমস্যাগুলো মেটানোর দাবি জানিয়েছেন তারা। আসুন শুনে নি কি বলছেন এখানকার বাসিন্দারা।
বাসনা দাস।
কি কি অসুবিধা রয়েছে আপনাদের?
আমাদের অসুবিধা এখন আমাদের ড্রেনের দরকার আছে, তারপরে জলের দরকার আছে। আমাদের জল নাই, বহুত দূরে থেকে জল আইনে এনে খাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। আর বর্ষার দিনে এইরকম জল জমিয়ে থাকে, রাস্তাঘাটে বেরোনো যায় না, সে খুব কষ্ট হয় আমাদের।
কতদিন ধরে এই অবস্থা?
বর্ষার দিন আসলে এইরকম হয়ে যায় প্রতি বছর।
প্রতি বছর? তাহলে পঞ্চায়েত বা প্রধান কেউ আসে না এখানে দেখতে?
আসে না তো, এগুলো আসে না, এগুলো কোনো ইসে করে না তো।
কি চান আপনার?
হ্যাঁ, যখন ভোট আসে তখনই আসে, ভোট পার হয়ে গেলে আর পঞ্চায়েতের কোনো খবর নাই, প্রধানের কোনো খবর নাই। আমাদের জলের দরকার আছে, জল চাই, আর হচ্ছে ড্রেন লাগবে, ড্রেনের দরকার।
ঠিক আছে।
আমার নাম প্রহ্লাদ পাল, ডাকনাম মানিক।
এই জায়গাটার নামটা কি?
এটা জায়গার নাম হলো মধ্য হাতিয়াডাঙ্গা চন্দ্রনগর।
চন্দননগর। এই হ্যাঁ, চন্দ্রনগর।
চন্দ্রনগর।
আচ্ছা, এই যে জায়গাটা এত কবে থেকে এই অবস্থা রয়েছে?
এটা দীর্ঘ 15-20 বছর এরকম এইভাবেই মানে চলতেছে।
আচ্ছা,
অনেক কুয়া বলার পরে মানে এই ঢালাই রাস্তাটা একটু হয়েছে, ড্রেন নাই, কিছু নাই, কাদা একদম শুরু থেকে শেষ মাথা অবধি মানে এই রাস্তার উপরেই মানে জল কাদা, এই এত অসুবিধায় মানে চলাফেরা মুশকিল।
রাস্তা তো প্রধান বা পঞ্চায়েত কেউ আসে না?
প্রধান পঞ্চায়েত বললেও শুনে না, আর ওই ভোটের সময় আসে, ভোট নেয়, ভোট নেওয়ার পরে আর পাত্তা পাওয়া যায় না।
হ্যাঁ। কি চান আপনারা?
আমরা চাই আমাদের রাস্তাঘাট ড্রেন ভালো হোক। আর এদিকে তো জলে মানে কুয়ার জল তো খাওয়াই যায় না, আয়রনে একদম হলুদ হয়ে গেছে। অনেক দূর দূর থেকে জল নিয়ে এসে খাইতে লাগে। তারপরে জলের ব্যবস্থাও কিছু করে না। আমরা অনেক সমস্যায় আছি, আমাদের সমস্যা কেউ দেখে না।
ঠিক।
আমার নাম পদ্মা দাস, জায়গাটার নাম চন্দননগর, হাতিয়াডাঙ্গা চন্দননগর।
এই জায়গাটার নাম কি? কতদিন ধরে এই অবস্থায় রয়েছে?
অনেকদিন থেকে এরকম এই অবস্থা, প্রতিবার বর্ষার সময় এরকম হয়, পুরো জল জমা দেয়, কাদা, হাঁটা যায় না, ড্রেন ট্রেন কিছুই নাই, ড্রেন হয় নাই তো, রাস্তা হয় নাই, ড্রেনও হয় নাই, পুরো অসুবিধা হয়।
জল জমে যায়, ড্রেনও তো নেই। তো আপনারা অভিযোগ করেন না পঞ্চায়েত বা কাউকে?
ওই জন্য মানে অভিযোগ করলে তো শোনে না, অভিযোগ তো করা হয়, প্রতি বছরই বলা হয়, এবারে বলা হয়েছে ভাঙাড়ি ফেলানোর কথা হয়েছে, তো কই ফেলে, ভাঙাড়ি ফেলতেছে না এখনো।
কি চান আপনারা?
আমরা চাই রাস্তাঘাট হোক, ড্রেন হোক, এটাই চাই, আর কি যাবো। রাস্তাটা প্রচণ্ড দরকার। তারপরে তার জল নাই, জল খাওয়ার খুব অসুবিধা, শ্মশান থেকে জল না খাইতে লাগে না, জল খুব আয়রন, পুরো আয়রন, জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা, ড্রেন নাই, প্রচণ্ড অসুবিধা রাস্তাঘাটের, চলাফেরা এখন খুব অসুবিধা।
পানীয় জলও নেই।
গাড়ি নিয়ে লোক হাঁটতে পারে না, বাচ্চা রাস্তা হাঁটতে পারে না, রাস্তা পড়ে যায়, ওখান আরো প্রচণ্ড অসুবিধা, ওখানে ওই মোড়ের ওখানে একদম হাঁটাচলা করা যায় না।
আমরা কিন্তু শুনলাম এখানকার বাসিন্দারা কিন্তু অভিযোগ করছে, এটা কিন্তু প্রতি বছরই এই চিত্র কিন্তু দেখা যায়। এটার আসল কারণ হচ্ছে এখানকার এই এলাকায় কিন্তু একটি মাত্র নিকাশি নালা নেই, যার ফলে কিন্তু জল জমে থাকে। তাই অবিলম্বে নিকাশির ব্যবস্থা করার জন্য কিন্তু আবেদন জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি রয়েছে এই হাতিয়াডাঙ্গা চন্দননগর এলাকায়। বর্ষার শুরুতেই কিন্তু জলমগ্ন এলাকা, আর তাতেই কিন্তু চিন্তার ভাঁজ কপালে পড়েছে এখানকার বাসিন্দাদের। রাস্তাও কিন্তু ভাঙা।
দেখছেন সেই ছবি, একটিমাত্র কিন্তু নিকাশি ব্যবস্থা বা নর্দমা কিন্তু নেই। এখন এটাই দেখার যে এখানকার মানুষদের চিন্তা দূর করতে প্রশাসন কতটা তৎপর হয়। আপাতত এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।